বন্ধুরা দেখো, এই যে আমাদের মিনি বার্গার কিন্তু রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা কোনো বার্গার নয়, এটা হচ্ছে চিকেন প্যাটিস।
হ্যাঁ,
বন্ধুরা এই যে আমাদের আজকে সন্ধ্যাবেলা টিফিন রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, কিন্তু এখনো ঠান্ডার আমেজ কিন্তু রয়ে গেছে। তো আজকে কিন্তু আমার ছুটির দিন, যেহেতু বৃহস্পতিবার, তো বাড়িতে একটা স্পেশাল টিফিন হওয়ার কথা আছে সন্ধ্যাবেলা। আর তোমরা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর আজকে কি কি হবে সেটা কিন্তু তোমাদের সঙ্গে আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। মা অনেক কিছুই তো আইটেম এখানে ছড়ানো রয়েছে। এখানে রয়েছে baby corn,
baby corn না, sweet corn,
sweet corn, sorry sweet corn সিদ্ধ হচ্ছে। আর এখানে পেঁয়াজও ছোলা হয়ে গেছে, বিনস কাটা হয়েছে, আর এদিকে চিকেন রয়েছে, তাই তো?
বিন কাটা আছে, চিকেন সিদ্ধ করা হয়েছে,
চিকেন সেদ্ধ হয়ে গেছে। কি হবে, হবে কি আজকে?
আলু সিদ্ধ।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলো লাইটটা এদিকে।
আজকে হবে হচ্ছে, আজকে হবে চিকেন সুইট কর্ন প্যাটিস।
হ্যাঁ,
তবে যেটা ময়দা দিয়ে হয় সেটা ময়দা দিয়ে হবে না, সেটা হবে সুজি দিয়ে। এটা কি করবো?
তো আজকে চিকেনের নতুন আইটেমটা কিন্তু আমরা সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না। আমি কিন্তু আজকে টোটাল প্রণালীটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা এখানে পেঁয়াজের সাথে সাথে কিন্তু রসুনও নেওয়া হয়েছে, রসুনও ছোলা হবে। এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে আর বিনসও কাটা হয়ে গেছে। আর যে চিকেন যেটা সেটা কিন্তু আমাদের সিদ্ধ করে নেওয়া হয়েছে। তো এদিকে তোমার দেখো যে সুইট কর্ন সেটা কিন্তু অনেকটা হয়ে গেছে সিদ্ধ। আর এই পাশের উনুনে রয়েছে আলু, তাই তো? আলু বাবা গরম, তো আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি আমাদের যা যা সিদ্ধ করার প্রণালী সেটা প্রথম রাউন্ডে কিন্তু প্রায় কমপ্লিটের মুখে। এখন এর পরবর্তী ধাপ শুরু হবে। তো বন্ধুরা যে বিনস যেগুলো রয়েছে এটাও সিদ্ধ হবে, তো এগুলো এখন সিদ্ধ করে নেবো।
ডাল।
কড়াই বসানো হয়ে গেছে, গরম হয়ে গেছে, এতে চলে আসছে সাদা তেল। তো আমাদের কিন্তু প্রসেস কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে সন্ধ্যাবেলা এর সাথে হবে গরম গরম মুড়ি ভাজা।
তেল গরম করে জিরে ফোড়ন দিয়েছি। এবার তেলটা আমি একটু ঠান্ডা করতে দেবো, যেহেতু ওর মধ্যে জল দেবো, আর জল তেলের মধ্যে জল দিলে জানো তোমরা যে কিরকম হয়। তো একটু ঠান্ডা হওয়ার পর আমি জলটা দেবো, তারপরে সুজিটা দেবো এর মধ্যে।
ও এদিকে সব কাটা কমপ্লিট, এখন টমেটো কুচি হচ্ছে।
টমেটো যাবে, তাই তো?
হ্যাঁ,
এখানে আলু কিন্তু আমাদের সিদ্ধ হয়ে ঠান্ডাও হয়ে গেছে। এখানে
সুজি যে আমি বলেছিলাম যে জল দিয়ে জলটা ঠান্ডা হলে তেলটা সুজিটা দেবো, তো ওই যে তেল ঠান্ডা করে জল দিয়ে আমি সুজিটা দিচ্ছি, আর গ্যাসটা এখন অন করেছি। তো সুজিটা এখন এই যে অনেকটা জল টেনে গেছে, আর এইভাবে কাই করে নিতে হবে। তোমাদের বলেছিলাম যে ময়দা দিয়ে আমি করবো না, সুজি দিয়ে করব। তা সুজিটাকে এই যে এইভাবে ময়দার মতো একটা ডো তৈরি করে নিতে হবে, যেটা দিয়ে আমি প্যাটিসের উপরের যেই ইয়েটা লেয়ারটা সেটা আমি এইভাবে করব।
লেয়ারটা, মানে এটা কি হালকা হালকা শক্ত হালকা নরম, মিডিয়াম রাখতে হবে, তাই তো?
না, শক্ত নরমের কিছু না, এটা যেমন কাই হয় সেরকম। তো এই যে আমাদের এই কাইটা হয়ে গেছে, এটা এখন আমি কিছুক্ষণ ঠান্ডা করার জন্য দেবো, কারণ ঠান্ডা না হলে আমি এটা করতে পারবো না, ঠান্ডা করতে দেবো। আর অন্যদিকে এখন পুরটা আমি রেডি করব।
তো বন্ধুরা দেখো আমাদের রান্না কিন্তু স্টার্ট হয়ে গেছে।
পেঁয়াজ দিয়ে দিয়েছি,
এখন পেঁয়াজ দেওয়া হয়েছে, এখন এর সাথে যাচ্ছি আদা রসুন কুচি।
এবার আদা রসুন কুচি।
এটা ভালো করে এখানে কষানো হবে কড়াইয়ের মধ্যে।
পেঁয়াজ আদা রসুনটা একটু ফ্রাই হয়ে গেছে, পেঁয়াজের রসুনের যে কাঁচা গন্ধটা চলে গেছে এখন একটু। এবার দিয়ে দেবো এই যে বিন। বিনটা অল্প একটু সিদ্ধ করে রেখেছিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো টমেটো,
এটা কতক্ষণ কতক্ষণ ইয়ে করবে এটা?
এটা কষাবো।
মানে এখানে কড়াইতে করবে, তাই তো?
এবার দিয়ে দেবো এই যে লঙ্কার গুঁড়ো একটু, আর একটুখানি নুন দেবো, আর এই যে সেদ্ধ করে রাখা যে চিকেন এটা দিয়ে দেবো।
চিকেন কিমা। এবার এটা ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। এই লাল লাল গরম চাও কিন্তু আমাদের রেডি হয়ে গেছে।
এটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো একটু আমচুর পাউডার,
আমচুর পাউডার, তাই তো?
অল্প করে।
এটা কিসের জন্য? এটা
এটার একটা আলাদা মানে স্বাদ হবে, একটু টক টক ঝাল ঝাল।
টক টক
হ্যাঁ,
কাঁচা আমের ফ্লেভার আনার জন্য আমচুর পাউডার।
আর দেবো একটু গরম মশলা। এবার দেবো একটু গরম মশলা।
এবার যে সুইট কর্ন সেদ্ধ করা ছিল সেটা আমি দিয়ে দেবো।
এটা গরম মশলা পরে দিতে হয়।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে দেখো সুইট কর্ন সেদ্ধ করা লাস্ট চলে গেল।
এটা নাড়িয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দেব একটুখানি কষিয়ে
এটা কি জল অ্যাড করবে নাকি?
না।
ও টোটালটা দেওয়াই হবে তাই তো?
এবার এরপর আমি এর মধ্যে যে সিদ্ধ করা যে আলুটা এই যে রেখেছিলাম এটা দেবো, কারণ এটা না দিলে এটার যে পুরটা সেটা আঠালো ভাবটা আসবে না, সেটা আনার জন্য এই সিদ্ধ আলুটা আমি দেবো। আলুটা দিয়ে দেবো।
তো এখন চলে গেল আলু সেদ্ধ করা। এটা টোটালটা পুর হবে না?
হ্যাঁ,
ও আচ্ছা, তো বন্ধুরা এটা এখন হচ্ছে চিকেন প্যাটিসের যে পুর সেটাই কিন্তু এখন হচ্ছে। তো আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝতে পারলাম এটা চিকেন প্যাটিস হচ্ছে। তো চলো শেষ ফিনিশিংটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমাদের চাও হয়ে গেছে, এক কাপ চাই তোমাকে চাই।
আর লাস্টে আর শেষে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা,
তো ধনে পাতা লাস্ট চলে আসছে, একদম সবুজ সবুজ ধনে পাতা। এই যে পুর রেডি হয়ে গেছে, আর এখন চলছে ছাঁচে পরিণত করা। তো হাত দিয়ে চ্যাপটা করে, ওয়াও, পুরো গোল গোল চ্যাপটা করে এটা আবার
একটু পাতলা, খুব বেশি মোটাও না খুব বেশি পাতলাও না। এবার এই যে কাপ দিয়ে এটাকে একটা শেপ দেবো।
ওটা কাপ দিয়ে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গোল ভাগটা হয়ে গেল।
এবার সেম এইভাবে আরেকটা তৈরি করে নেবো।
একই পদ্ধতিতে আর একটা একটা ওপরের দিকে একটা নিচের দিকে, তাই তো? এই যে এটা অনেকটা বার্গারের মতন দেখতে লাগছে কিন্তু, mini burger, burger চলে আসছে।
Mini burger, mini বার্গারও কেউ বলতে পারো বা প্যাটিসও বলতে পারো।
হ্যাঁ,
এটা স্বাদটা অনেকটা প্যাটিসের মতোই, কিন্তু দেখতে লাগছে মিনি বার্গার। এবার তোমরা মিনি বার্গারের জায়গায় অন্যান্য শেপও দিতে পারো, সেটা যার যার ব্যক্তিগত।
স্বাদ একই হবে, ডিজাইনটা সম্পূর্ণ নিজের ব্যক্তিগত ব্যাপার, কে কেমন ভাবে ডিজাইন করবে। আর এই যে চলে আসে পুর, দেখাও পুরটা, এই যে দেখো পুর চলে আসে। এটাই কিন্তু প্যাটিসের মেন যে পুর। এবার তো অনেকগুলোই হবে।
বা এটার উপরে এটা দিয়ে এই
আচ্ছা, এই হচ্ছে মিনি বার্গার রেডি আমাদের চিকেন প্যাটিস।
এবার এটা এইভাবে একটু সেট করে নেবো।
হ্যাঁ,
আমাদের এই যে অনেকগুলি বার্গার বলছি সরি প্যাটিস, তো এই যে প্যাটিস গুলো তৈরি করে নিয়েছি, তো অনেকটা বার্গার শেপের মতো। আর এই শেপটা আমার মেয়ে বার্গার খেতে পছন্দ করে, তাই ওকে যেহেতু বাইরেরটা দেওয়া হয় না, তো এটাকে ও বার্গার মনে করে এইভাবেই খায়। আর ও পছন্দ করে বলে আমি এই শেপটা রাখি। তোমাদের পছন্দ মতো তোমরা শেপ দিতেই পারো।
বন্ধুরা দেখো, এই যে আমাদের মিনি বার্গার কিন্তু রেডি হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা কোনো বার্গার নয়, এটা হচ্ছে চিকেন প্যাটিস। তো তোমরা দেখলে প্রথম আমরা যেভাবে পুরটা তৈরি করেছি, এই যে পুর চিকেন কিমা দিয়ে যে পুরটা হয়েছে, কি কি দিয়েছি সম্পূর্ণ কিন্তু ভিডিওতে আমরা প্রথম থেকে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন যেই সুজি দেওয়া ছিল, ময়দার পরিবর্তে সুজি দিয়ে কিন্তু এখন সেই
সুজিটা তো বাচ্চাদের জন্য ভালো, হেলথের জন্য ভালো, ময়দাটা সবসময় খাওয়া ভালো।
হ্যাঁ, আর এটা কিন্তু একদম ইজিলি তৈরি করা যাচ্ছে। দেখো জাস্ট সুজির ওপরে কাপ দিয়ে ঘুরিয়ে নিয়ে একটা গোল শেপ চলে আসছে, তার মাঝখানে পুরটা দিয়ে ওপরে আর একটা গোল শেপ দিয়ে তৈরি হচ্ছে চিকেন প্যাটিস, অনেকটা মিনি বার্গারের মতন। আর আমার পাপা কিন্তু এই বার্গার খুব পছন্দ করে, তো ও এটা দেখলে খুবই খুবই আনন্দ পাবে। আর এটা প্রত্যেকটা ছেলের কাছেও কিন্তু একদম ইজি। যারা আমরা ধরো আমাদের কথা বলছি, আমরা কিন্তু গোল রুটি বানাতে পারি না, তো আমাদের দ্বারা কিন্তু এটা বানানো একদম ইজি। আমাদের কিন্তু চিকেন প্যাটিসের আকার দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দেবো তেল। তো সম্পূর্ণটা সাদা তেলে হবে।
খুব বেশি তেল না, অল্প অল্প করে।
তো দেখো আবার শেপ দেওয়া হচ্ছে।
আর দেখতে সুন্দর রাখার জন্য আমি একটু চাকুর এই পিছনটা দিয়ে একটুখানি শেপ দিয়ে নিলাম।
ও
এবার এটাকে আমি তেলে ছেড়ে দেবো। এটা বেশি হাই ফ্লেমে না, লো ফ্লেমে করতে হবে। হ্যাঁ,
একদিকে খেলা হচ্ছে T20 world cup India আর নামিবিয়া, আর একদিকে হচ্ছে আমাদের এই গরম গরম চিকেন
প্যাটিস।
প্যাটিস। তো এই প্রথম প্যাটিস কিন্তু হয়ে গেছে।
এই আজকে প্রথম প্যাটিস, এখন চলে যাচ্ছে সেকেন্ড।
এবার আমরা দেবো সেকেন্ড,
দুটো করে ধরবে। আজকে ছুটির দিনে সন্ধ্যাবেলা ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া নামিবিয়া খেলা, আগামী 15 তারিখ হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান। তো আজকে কিন্তু এলাই আয়োজন খাবারের। প্রথম ছিল সন্ধ্যাবেলা টিফিন মুড়ি মাখা আর চা, তারপরে রয়েছে এই চিকেন প্যাটিস কিন্তু হচ্ছে, আর তার সাথে আজকে আবার বড়দিদি আসছে, আর বড়দিদি নিয়ে এসে চাউমিন। আমার ভাগ্নির মাধ্যমিক পরীক্ষা ছিল, তো মাধ্যমিক পরীক্ষা গতকাল শেষ হয়েছে, তো দিদি আসলো আর সাথে নিয়ে আসলো দেখো চাউমিন। তো আজকে তো জমজমাট খাওয়া দাওয়া এলাই আয়োজন। তো বন্ধুরা দেখো এই চাউমিন চলে আসছে, চাউমিনে রেডি হচ্ছে, আর সাথে কিন্তু আমাদের এই রয়েছে চিকেন প্যাটিস বার্গার আকৃতি, আর কয়েকটা হচ্ছে, আর কিছু কাঁচাও আছে, বেশ কয়েকটা হয়েছে।
এটা মাহির চাউমিন।
মোটামুটি আজকে কিন্তু রাতের খাবার আর হবে না, তার জন্য আজকে খাবারে এখনই মোটামুটি আমরা খেয়ে নিচ্ছি। দেখো এই চাউমিন এখন সব ভাগে ভাগে সাজানো হচ্ছে, আর সাথে দেওয়া হবে চিকেন প্যাটিস। আর এদিকে তো আমি খেলা দেখছি, দারুণ লাগছে। ইন্ডিয়া ব্যাটিং 156 হয়ে গেছে 14 ওভারে।
এই যে আমাদের চিকেন প্যাটিস রেডি, আর তার সাথে রয়েছে চাউমিন। এটা হবে জানতাম না, এটা হঠাৎ করে চলে এসেছে। আর চিকেন প্যাটিস দেখতে মিনি বার্গার মতো তো হয়ে গেছে। এখন খেয়ে দেখবি যে টেস্টটা কেমন হয়েছে।
তো বন্ধুরা আমরা তো চিকেন প্যাটিস খেয়েছি এর আগে, তো আজকের যে প্যাটিসটা একটু আলাদা স্বাদের হয়তো হবে, কারণ তৈরি হয়েছে একটু অন্যরকম ভাবে। তো কেমন হয়েছে খেতে সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা তো দেখলে কিভাবে প্যাটিসটা তৈরি করা হয়েছে, আবার স্বাদটা কেমন সেটা কিন্তু তোমাদের সাথে অবশ্যই আমরা শেয়ার করব। তো বন্ধুরা এই যে দেখো মুচমুচে চিকেন প্যাটিস রেডি, যেটা কিনা বার্গার আকৃতি, তো আর সাথে রয়েছে নুডলস। তো আজকে সন্ধ্যাবেলা দারুণ একটা মুখরোচক টিফিন, আর চিকেন প্যাটিসটা কেমন হয়েছে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন এটা টেস্ট করা যাক। এই যে সন্ধ্যাবেলা গল্পের আসলে মাঝখানে চলে আসলো, মানে তুই অতিথি, তো চাউমিন, হ্যাঁ এই যে চিকেন প্যাটিস।
আচ্ছা,
ওহ কি জীবন, গল্পের আসর।
অনেক কথা বলে গল্প করি।
না খেয়ে দেখ দি কেমন হয়েছে চাউমিনটা, না চিকেনটা দেখ।
এটা কি? এটা আমার দ্বারা তো হবেই না, অসম্ভব খাওয়া।
যা মুড়ি চানাচুর খাইছি।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
চলে আসলো পরবর্তী।
ইয়ে তো অর্ধেকও খাইতে পারবো না,
আরে খাও খাও, রাত্রেবেলা ভাত খাওয়া লাগবে না,
পেট বাস্ট হয়ে যাবো এখন।
পেট বাঁচতে হবে না। রিভিউ নিচ্ছি প্যাটিস কেমন? পাপা পাপা এদিকে তাকাও, এদিকে তাকাও। ও তুমি চাউমিন খাচ্ছ? কেমন আছে শোনা? মুখে বল।
খুব ভালো।
খুব বল, আমি করলাম কিন্তু। হ্যাঁ আমি তো করলাম। তো এই যে দেখো পাপা, তোমার চিকেন প্যাটিস দেয়নি? এ মা, শুধু চাউমিন দিয়েছে। বন্ধুরা এই যে আমাদের আজকে সন্ধ্যাবেলা টিফিন রেডি হয়ে গেছে। সন্ধ্যা বলতে অনেকটা বেজে, 8টা বেজে গেছে, তো রাতে আর খাওয়া লাগবে না। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিও, আর যারা যারা নতুন দেখছো প্লিজ আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখাবে পরবর্তী ব্লগে।